যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের মানুষের কি করণীয়, সেরকম পরিস্থিতি হলে কোন কোন কাজ করা যায় না, তা নিয়ে ছাত্র সমাজ সহ সাধারণ মানুষকে প্রশিক্ষণ দিতে দেশ জুড়ে আজ মক ড্রিলের ব্যবস্থা করা হয়েছে। একাত্তরের ভারত পাক যুদ্ধের পর দেশ পুনরায় এই ব্যবস্থা প্রত্যক্ষ করল। কলকাতায় লা-মার্টিনিয়ার ফর বয়েজে এই প্রশিক্ষণের নানা পর্ব প্রত্যক্ষ করা গেল। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে বেঞ্চের নিচে লুকিয়ে পড়া সহ অগ্নিকাণ্ডের ঘটনা বা আপৎকালীন চিকিৎসায় কি কি করা উচিত সে ব্যাপারে চিকিৎসক সহ প্রশিক্ষণ কর্মীরা নানা পরামর্শ দেন। এতে রীতিমতো উৎসাহিত স্কুলের ছাত্র সহ শিক্ষক মণ্ডলী। দূরদর্শনকে তাঁরা তাদের প্রতিক্রিয়া জানালেন।
এটা के बाद এবার মিসাইল লঞ্চ করবে তো আমি সব কি কি রেডি হবে, কি কি করতে হবে। अगर মিসাইলে লঞ্চ করতে সাইরেন বাজে তো আমাকে বেঞ্চ के নিচে যাবে অ্যান্ড then siren বাজতে হবে, আমাকে গ্রাউন্ডে দৌড়তে হবে আর মিসাইলে ডজ করতে বাঁচতে হবে।
যুদ্ধ নাও হতে পারে, সব তো প্রিকশন। যুদ্ধ না হলে আমাদের পরবর্তীকালে, কারণ আমরা তো আবার স্কুলে ফেরত আসতে পারবো না সব শেখার জন্যে, তো এটা যে আমার আমাদের পুরো জীবনকালে যে যদি কখনো এরকম আবার সিচুয়েশন অ্যারাইজ করে আমরা কি করে রিয়্যাক্ট করবো, কী করে অ্যাক্ট করবো, সেটা আমরা শিখতে পেরেছি।
উৎসাহিত শিক্ষক মণ্ডলী দূরদর্শনকে জানালেন তাদের প্রতিক্রিয়া।
মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের গাইডলাইন্সটা ছিল, সেই গাইডলাইন্সটার হিসেবে কী বলে আমরা ডিসাইড করলাম যে আমাদের স্টুডেন্টদেরও একটু ওয়াকিবহাল করাই, কীভাবে ইভ্যাকুয়েশন প্রসেস হয়, কীভাবে ধরুন মেডিকেল অ্যাসিস্ট্যান্স দিতে হয়, কীভাবে নিজেকে সুরক্ষা রাখতে হয়, সেই ব্যাপারে একটা ছোট আমরা ওদের ডেমনস্ট্রেশন দিয়ে সব কিছুতে জানানো হয়।
সারা দেশে একটা অ্যালার্ট জারি করা হয়েছে, তার জন্য আমরা প্রিপেয়ার করছি আমাদের বাচ্চাদের।